আর আঙ্গুর করবো, আমরা করবো, সমস্যা নাই, সব মিলা জিলে চলবো আজকে। হ্যাঁ, আমরা আজকে বাইরে লয়ে যাবো আজকে, আজকে আমরা বাইরে লয়ে যাবো গা, আজকে আমরা বাইরে লয়ে যাবো গা আজকে। হ্যাঁ,
আমি তো বলছি বাইর করে দাও হয়ে
সবাই দেখবেন, বেশি বেশি করে দেখবেন। আবার সরম পাইছে এমনি ধরে
ভিডিও বানাইতেছেন, ভিডিও বানান।
কে আমরা আজকে ভাইরাল হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা, হ্যাঁ ঠিক আছে, ওরে তো দরকার, হ্যাঁ কার্টুন দরকার। হ্যাঁ হ্যাঁ, লাভ কি, মুখ তো দেওয়া যায় না। সেই ভাইরাল, ভাইরাল একটা কার্টুন,
লড়ে না, লড়ে না, এক এক সিম্পল। এই লড়ে না, লড়ে।
মানুষের লোক ছবি ওঠায় না, কার্টুন লোক ছবি ওঠায়। প্রেম করে বাসায় দিয়ে আজকে সব দুনিয়াটা আজকে। কে
আচ্ছা যাবো কি না?
আরে বাসায় যাবো তো, তারাও আরে বাইরে ভাইরাল বাইকের ভিডিও করি খারো। হ্যাঁ হ্যাঁ।